আমরা এই বিশদ আয় বিবরণী বিশদ আয় বিবরণী প্রস্তুত করব মোট মুনাফা আর নিট মুনাফা জানার জন্যে। হ্যাঁ, তো বিশদ আয় বিবরণী প্রস্তুতের সময় আমাদের প্রথমে প্রতিষ্ঠানের নাম লিখব, তারপরে বিশদ আয় বিবরণী লিখব, তারপর তারিখটা লিখব, তারিখ লিখে সমাপ্ত বছরের জন্য এই কথাটা লিখব। ঠিক আছে, এটা গেল প্রথম আমাদের কাজ। আর তারপরে আমরা বিক্রয় থেকে শুরু করব। তো প্রথমে আমাদের উদ্দেশ্য হলো নিট বিক্রয় বের করতে হবে। কি বের করতে হবে? নিট বিক্রয় বের করতে হবে। তো নিট বিক্রয় কিভাবে বের করব আমরা? বিক্রয়, বিক্রয় থেকে বাদ বিক্রয় ফেরত। তো বিক্রয় থেকে বিক্রয় ফেরতটা বাদ দিলে আমরা কি পাবো? নিট বিক্রয় পাবো। এই যে নিট বিক্রয়, ঠিক আছে। এরপরে দুই নম্বরে আমাদের যেটা দরকার সেটা হলো বিক্রিত পণ্যের ব্যয়। নিট বিক্রয় বের করেছি, এবার বিক্রিত পণ্যের ব্যয়টা বের করতে হবে। আর বিক্রিত পণ্যের ব্যয় বের করার পরে যে টাকাটা আসবে সেইটাকে নিট বিক্রয় থেকে কি করতে হবে? হ্যাঁ, বাদ দিতে হবে। হ্যাঁ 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 মাইনাস করতে হবে।
মানে মাইনাস করতে হবে।
তাহলে ফার্স্টে আমরা নিট বিক্রয় বের করব, তারপরে বিক্রিত পণ্যের ব্যয় বের করব। আর বিক্রিত পণ্যের ব্যয় কিন্তু হচ্ছে এই টাকাটা। বিক্রিত পণ্যের ব্যয় পাই আমরা চারটা জিনিসের মাধ্যমে আমরা বিক্রিত পণ্যের ব্যয় বের করি। এক নম্বরে হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য, আর দুই নম্বরে হচ্ছে নিট ক্রয়, আর এই যে আন্তঃপরিবহন, আমদানি শুল্ক, শুল্ক, জাহাজ ভাড়া, এগুলোকে বলা হয় প্রত্যক্ষ খরচ। এগুলোকে কি বলে?
প্রত্যক্ষ খরচ।
প্রত্যক্ষ খরচ। আর তাহলে এটা গেল তিন নাম্বার। আর চার নম্বরে দরকার হলো সমাপনী মজুত পণ্য।
সমাপনী।
তো এবার আবার দেখো, বিক্রিত পণ্যের ব্যয় বের করতে আমাদের চারটা জিনিস দরকার। চারটার মধ্যে কি কি? এক নম্বরে প্রারম্ভিক মজুত পণ্য, দুই নম্বরে নিট ক্রয়, তিন নম্বরে তিন নম্বর হচ্ছে প্রত্যক্ষ খরচ।
প্রত্যক্ষ
তো প্রত্যক্ষ খরচ কোনগুলা? আন্তঃপরিবহন, আমদানি শুল্ক, শুল্ক, জ্বালানি, ডক চার্জ, মজুরি, বহন খরচ, এগুলো হলো প্রত্যক্ষ খরচ। আর চার নম্বরে হলো সমাপনী মজুত পণ্য। তো বিক্রিত পণ্যের ব্যয় বের করার সময় প্রারম্ভিক মজুদের সাথে নিট ক্রয় যোগ হবে। তো প্রারম্ভিক মজুত পণ্য দেখো সবসময় কোন কলামে বসে?
Third second.
Second কলামে। প্রারম্ভিক মজুত পণ্যটা সবসময় সেকেন্ড কলামে। আর ক্রয়ের সাথে সব যোগ বিয়োগ করি আমরা প্রথম কলামে। প্রথম কলামে যোগ বিয়োগ করে নিট ক্রয়ের টাকাটা কোন জায়গায় আসতেছে? দুই নম্বর কলামে।
দুই নম্বর।
তাহলে প্রারম্ভিক মজুত পণ্য দিলাম, তারপরে নিট ক্রয় বের করলাম। প্রত্যক্ষ খরচগুলো, প্রত্যক্ষ খরচের টাকা সরাসরি চলে যাবে কোন জায়গায়? দুই নম্বর কলামে।
সেকেন্ড।
তাহলে প্রারম্ভিক মজুত পণ্য, নিট ক্রয় আর প্রত্যক্ষ খরচ সবগুলো কোন কলামের মধ্যে আছে?
সেকেন্ড
সেকেন্ড কলামে আছে। এই তিনটাকেই আমরা কি করব? যোগ করব, প্লাস করব।
plus
হ্যাঁ, তিনটাকে আমরা প্লাস করব। প্লাস করার পরে যে টাকাটা আসবে এই টাকাটা থেকে আমরা সমাপনী মজুত পণ্যটা, এই যে সমাপনী মজুত পণ্য, এটাকে কি করব?
minus
minus
minus করব। এখানে দেখো ব্র্যাকেট দেওয়া আছে, হ্যাঁ, হিসাব বিজ্ঞানে ব্র্যাকেট দেওয়া মানে মাইনাস।
মানে মাইনাস
আবার এটার সামনে এখানেও লেখা আছে বাদ, তো এখানে বাদ লিখছি, এখানে মাইনাসটা দেখাইলেও হবে না দেখাইলেও হবে।
বা
তো এটা থেকে আমরা সমাপনী মজুত পণ্যটা মাইনাস করব। মাইনাস করার পরে এই যে টাকাটা পাইলাম এইটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। এটা অনেকেই বুঝে না, অনেকেই মনে করে বিক্রিত পণ্যের ব্যয় এখানে এই টাকা। হ্যাঁ, তো বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে এইটা। তাহলে খেয়াল করো, নিট বিক্রয়ের টাকা যতই যোগ বিয়োগ থাকুক, নিট বিক্রয়ের টাকা আমাদের লিখতে হবে সবসময় তিন নম্বর কলামে, হ্যাঁ, লাস্টেরটায়।
third
আর বিক্রিত পণ্যের ব্যয় বের করার সময় তুমি যেটা যেখানেই দাও না দাও, লাস্টের অ্যামাউন্ট অবশ্যই লিখতে হবে এই তিন নম্বর কলামে। তারপরে নিট বিক্রয় থেকে আমরা বিক্রিত পণ্যের ব্যয়টাকে
minus
minus
minus করব, কারণ এই যে দেখো বিক্রিত পণ্যের ব্যয়ের সামনে কি লেখা আছে?
বাদ
বাদ
বাদ লেখা আছে। এটা তুমি বাদও লিখতে পারো বা মাইনাস চিহ্নও দিতে পারো। তো এইটা হলো বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে এটা থেকে এটা কি করব?
মাইনাস
মাইনাস
হ্যাঁ, নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় মাইনাস করব। মাইনাস করার পরে এই যে টাকাটা আসলো এটাকে কি বলে?
মোট মুনাফা।
মোট মুনাফা।
মোট মুনাফা। তো সবসময় কি মুনাফাই হবে?
না।
হ্যাঁ, সবসময় মুনাফা হইতেও পারে, নাও হইতে পারে, এটা কোনো গ্যারান্টি নাই। এটা এই যে নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় মাইনাস করার পরে যদি প্লাসে আসে তার মানে মোট মুনাফা। আর যদি এটা থেকে এই যে নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় মাইনাস করার পরে যদি রেজাল্টটা মাইনাসে আসে তখন আমরা সেটাকে বলবো মোট
মুনাফা।
মুনাফা।
ক্ষতি।
ক্ষতি।
ধরো এখানে এক লাখ, এখানে নব্বই হাজার, তাহলে এক লাখ থেকে নব্বই হাজার বাদ দিলে কত হবে?
কত হচ্ছে?
দশ হাজার। হ্যাঁ, তো এই দশ হাজার হলো মুনাফা। আর যদি এখানে হয় নব্বই হাজার, এখানে হয় এক লাখ, তাহলে এটা থেকে এটা মাইনাস করলে অ্যান্সারটা প্লাসে আসবে না মাইনাসে আসবে?
মাইনাস
মাইনাসে আসবে। আর মাইনাস আসলে তখন আমরা সেটাকে বলবো
মোট মুনাফা।
মোট
মোট ক্ষতি।
ক্ষতি।
ঠিক আছে? হ্যাঁ, তো এই বিশদায় বিবরণীতে হ্যাঁ মাইনাসে আসলে ক্ষতি আর প্লাসে আসলে মুনাফা।
স্যার, মাইনাসে আসলে ক্ষতি হবে। মোট মুনাফা।
এখন কথা হলো আমরা যতবারই মোট মুনাফা বের করি তখন দেখা যায় সবসময় মুনাফাই আসে, মোট মুনাফায় আসে, প্লাসেই আসে। কিন্তু যখন আমরা পরবর্তী ধাপে যাব, নিট মুনাফা বের করব, ওই সময় প্রায় সময় এই প্লাসে আসবে, আবার
মাইনাস
মাইনাস
মাইনাসেও আসবে। প্লাসে আসলে মুনাফা, মাইনাসে আসলে ক্ষতি।
মাইনাস
কিন্তু এই পার্টে সবসময় কি আসে?
প্লাস।
প্লাসে আসে, মানে মুনাফায় আসে। ঠিক আছে? তাহলে পারবো তোমরা এখন?
হুম।
হ্যাঁ স্যার।